আসসালামু আলাইকুম, আমি নাটোরের মেয়ে সুমাইয়া আক্তার আছি আপনাদের সাথে। আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার আজকের ভিডিওটি শুরু করেছি একদম সকাল থেকে। ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এখন কিন্তু অনেক সকাল, সকাল সাড়ে পাঁচটা বাজে। আমি নামাজ শেষ করে বিছানাটা কিন্তু গুছিয়ে নিচ্ছি। আসলে ভিডিওতে প্রতিদিন যে কাজগুলো করি খুঁটিনাটি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আশা করছি খুব সাধারণ হলেও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বাহিরে কিন্তু এখন একদম অন্ধকার, আস্তে আস্তে সকাল হবে। এই সময়টা আমার অনেক বেশি ভালো লাগে। ঘুম থেকে উঠে নামাজ কালাম শেষ করে বেলকনিতে যে দাঁড়িয়ে থাকি, কত সুন্দরভাবে সকালটা হয় এটা দেখতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। বেলকনিতে বেশ অনেকটা সময় আমি বসেছিলাম, আর এদিকে আমি বেশ অনেকটা সময় কিন্তু পার হয়ে গিয়েছে। সকালে নাস্তা রেডি করেছি, আজকে সকালে খিচুড়ি রান্না করেছি, আর সাথে ডিম ভেজে নিয়েছি, টমেটোর সালাদ আর কিছু ফল কেটেছি। মেয়েকে স্কুলে দিয়ে আসতে হবে। মেয়ের স্কুলের হচ্ছে ক্লাস টাইম ওর শুরু হয় সাতটা থেকে, তো বুঝতেই পারছেন আমাকে বাসা থেকে সাড়ে ছটার মধ্যে বের হতে হয়। আমার সকালের সময়টা না অনেক ব্যস্ততায় কাটে। এইদিকে আমি রাওনা বাবুকে এখন খাইয়ে দিব। খাইয়ে দিব বলতে ওর নিজের হাতেই খাবে, আমি রেডি করে দিচ্ছি, বেড়ে দিচ্ছি। ও তো অনেক আগে থেকেই নিজের হাতে খায়, মাশাআল্লাহ খুব সুন্দর করে এখন খেতে পারে। তবে আমার ছেলে হওয়ার আগ পর্যন্ত কিন্তু ও নিজের হাতে খেতে পারতো না, একটু একটু করে শিখিয়েছি। কখনো এখনও মাঝে মধ্যে খাইয়ে দেই, তবে ম্যাক্সিমাম সময় ও নিজের হাতেই খায়।
মেয়েকে স্কুলে দিয়ে আমি বাসায় চলে আসি, ওখানে অতক্ষণ টাইম বসে থাকি না, যেহেতু স্কুল আমার বাসার কাছেই। যদি আমি হেঁটে যাই তাহলে আমার দশ বারো মিনিটের মতো সময় লাগে। তো মেয়েকে যখন সকালে দিয়ে বাসায় আসি, তারপর দেখা যায় দুপুরে যে রান্না করব সব কিছু রেডি করে বাসার যে টুকটাক কাজ থাকে সেগুলো কমপ্লিট করে ফেলি, তারপর আবার ওকে নিয়ে আসি। আসলে সারাদিন না এত ব্যস্ততায় কাটে, একটার পর একটা কাজ যেন আমার জন্য রেডি হয়ে থাকে। আমি সবসময় কথাটা বলি। তো এই যে আপনি সারাদিন এত কাজ করবেন, এত ব্যস্ত আপনি, এটা কিন্তু কারও চোখে পড়বে না। যখনই দেখবেন আপনি একটু শুয়ে আছেন, একটু বসে আছেন, কারোর সঙ্গে গল্প করছেন বা একটু ফোন দেখছেন, তখন কিন্তু সবার চোখে পড়বে যে আপনি শুয়ে আছেন, আপনি ফোন দেখছেন। এগুলো কিন্তু আপনার কাছের, আপনার আপন মানুষ, এরাই কিন্তু বলবে। তো আমরা সারাদিন যত কষ্টই করি না কেন, প্রশংসা পাই বা না পাই, আমাদের এই কথাগুলো কিন্তু শুনতেই হয়। আমার কি মনে হয় জানেন? আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়েরই স্বাবলম্বী হওয়াটা খুব বেশি জরুরি, সে যেই হোক না কেন। প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই আমি বলবো স্বাবলম্বী হওয়াটা অনেক বেশি জরুরি। আপনি যতক্ষণ প্রতিষ্ঠিত হতে না পারবেন ততক্ষণ কিন্তু আপনার কষ্টের কথা কিন্তু কেউ শুনবে না। যখন আপনি প্রতিষ্ঠিত হবেন, একটা জায়গায় গিয়ে দাঁড়াবেন, তখন কিন্তু আপনার এই যে শ্রম, এত কষ্ট, এগুলো শোনার মানুষের অভাব হবে না। তখন অনেক মানুষই আপনাকে এসে জিজ্ঞেস করবে যে শুরুতে কিভাবে করেছো, কি করছো, এই কথাগুলো কিন্তু তখন আপনি অনেক শুনতে পাবেন। কিন্তু যতক্ষণ আপনি সফল না হচ্ছেন ততক্ষণ আপনার এই কথাগুলো শোনার লোক থাকবে না, এটা খুব স্বাভাবিক। তো পরিশ্রম করতে করতে একটা পর্যায়ে গিয়ে দেখবেন আপনি খুব ভালো একটা পজিশন বিলং করতে পারবেন, যেটা আপনি আপনার পরিশ্রমের ফলস্বরূপ আর কি ভোগ করতে পারবেন। আসলে শুরু থেকেই কিন্তু আমরা অনেক কিছু যে পেয়ে যাব তা না, প্রত্যেকটা কাজে ধৈর্য নিয়ে কাজ করতে হবে, সেটা যে কোনো সেক্টরে হতে পারে। এখন আমি বলবো যে আপনি যে কাজ, যে কোনো কাজ হতে পারে, সৎ পথে হালাল পথে উপার্জন করবেন, এতে বাধা কিসের, এতে লজ্জা কিসের? কত কিছুতেই কোনো লজ্জা নেই। আপনি আপনার মতো করে কাজ করে যাবেন, দেখবেন পেছনে যেই কথাগুলো বলবে মানুষ, তারাই আপনাকে সামনে এসে প্রশংসা করবে। ইউটিউবে আমি একদমই নতুন, আমি জানি না আমি ইউটিউব নিয়ে কতটুকু এগিয়ে যেতে পারবো। তো আমার মনের মধ্যে একটা সুপ্ত ইচ্ছা আছে, জানি না কথাটা বলাটা ঠিক হচ্ছে কি না। আমি যদি এখানে প্রতিষ্ঠিত হতে পারি, যদি ভালো কিছু অর্জন করতে পারি, আমার ইচ্ছা আছে আমি সকলের সাথে কিভাবে আপনি ইউটিউবে কাজ করবেন, কিভাবে আপনি একটু একটু করে আগাবেন, এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে ভিডিও তৈরি করে শেয়ার করব। যদিও আমার বিষয়, আমার হচ্ছে চ্যানেলটা টেক বিষয়ক চ্যানেল না, তবু আমি যতটুকু পারি আমার ভিডিওর মাধ্যমে আপনারা যখন হেল্প চাবেন কোনো বিষয়ে, অনেক সময় হয় না যে এই জিনিসটা বুঝতে পারছি না, অনেক ভিডিওই তো আমরা দেখি, তারপরও কিন্তু কোথাও না কোথাও একটু প্রবলেম থেকে যায়, সেই বিষয়গুলো আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, আমি যেন আমার চ্যানেলটা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি।
আমার তো মনে হয় আমি আমরা সবাই সবার ভিডিও দেখব, এমন একটা সময় আসবে যে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে একজন করে ইউটিউবার হবে। ইউটিউব সেক্টরটা না আমার অনেক বেশি পছন্দ। আসলে আমাদের এক একজনের এক একটা পছন্দ থাকে, তা আমি বলবো যে আমার ইউটিউবটা অনেক বেশি ভালো লাগে। আমি অফিসে গিয়ে হয়তো চাকরি চেষ্টা করলে হয়তো করতে পারবো, তবে আমার কেন জানি ভালো লাগে না আসলে। এটা যারা চাকরি করেন তারা যদি আমার ভিডিও দেখে থাকেন খারাপভাবে নেবেন না, অবশ্যই আমি তাদের প্রতি রেসপেক্ট রাখি, কারণ তারা প্রচুর পরিশ্রম করে। সংসার সামলিয়ে চাকরি করা মানে কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার। তো অত বেশি পরিমাণে মানে প্রেশার নিয়ে কাজ করা আমার পক্ষে সম্ভব না। আমি এই সেক্টরটা আমার অনেক বেশি ভালো লাগে। আমি আমার সংসারের কাজগুলো করছি, একটু একটু করে ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করছি, এবং এখান থেকে আমি যদি কোনো একটা সময় আমার চ্যানেলটা খুব ভালো পর্যায়ে যায় তাহলে কিছু না কিছু বেনিফিট পাবো। আমার কাছে সব কিছু মিলিয়ে এই জায়গাটা ভালো লাগে। আসলে মানুষ এই যে একটা কথা বলে না যে ইউটিউবে আমি শখের বশে এসেছি, শখটা আসলে কখন হয় জানেন? যখন কেউ জানতে পারে যে হ্যাঁ, ইউটিউবে ভিডিও তৈরি করার মাধ্যমে কিছু আর্ন করা যাচ্ছে, এখান থেকে বেশ ভালো মোটামুটি একটা টাকা আপনি আর্ন করতে পারছেন, তখনই কিন্তু মানুষের শখটা জাগে আর কি। তো এখান থেকে যদি কোনো বেনিফিটই না আসে তাহলে কিন্তু কারোই শখ থাকবে না। এটা হচ্ছে সবচেয়ে সত্যি কথা। আপনি যার ভিডিওই দেখেন না কেন, এই এই কাতারে কিন্তু আমিও আছি। তো এই শখটা তখনই হয় যখন আপনি এখান থেকে কিছু আর্ন করতে পারবেন। আর যদি এখান থেকে কোনো আর্ন না হতো, আপনি এই যে এত ইউটিউবার, এত মানে কত রকমের চ্যানেলই তো এখানে আছে, কেউই কিন্তু থাকতো না। সবাই পরি এখানে কিন্তু বিষয়টা এমন না যে আপনি সংসারে কাজ করছেন, ভিডিও করে দিয়ে দিচ্ছেন, এখানে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেক বেশি। আমি বিষয়গুলো বলছি কারণ আমার কিন্তু এর আগে একটা চ্যানেল ছিল, তো সেই চ্যানেলটা কিন্তু আমি দুই হাজার হচ্ছে একুশ সালে ক্রিয়েট করেছিলাম। তো অনেক কারণবশত ভিডিওগুলো আমি রেগুলার কন্টিনিউ করতে পারিনি। যাই হোক, আমার সেই চ্যানেলটা আমি ডিলিট করে দিয়ে আমার এটা নতুন চ্যানেল। ওখানে যে আমি অনেক বেশি ভিডিও দিয়েছিলাম বিষয়টা এমন না, ওখানে আমার এগারোটা সম্ভবত ভিডিও ছিল। তো আমার কাছে মনে হয়েছে এ পর্যন্ত যতটুকু কাজ আমি করেছি, শিখেছি, অনেক ঠকে ঠকে শিখেছি। আমি সত্যি কথা বলতে কি জানেন, এমন একটা পার্সন, আমি আমার সামান্য বিকাশের পিনটাই আমি হাজারবার করে ভুলে যাই। এটা নিয়ে আমার অনেক ঝামেলা পোহাতে হয়। আমি এই সমস্ত বিষয়ে অনেক কাঁচা। তো বুঝতেই পারছেন যে মানুষটা নিজের বিকাশের পিন নাম্বারটাই মনে রাখতে পারে না, সেই মানুষটা কিনা ইউটিউবিং করতে এসেছে, তাহলে আমার কতটা পরিশ্রম করতে হচ্ছে, ঝামেলা পোহাতে হচ্ছে। তো আমি যেহেতু শুরু করেছি, পারছি, একটু একটু করে আগাচ্ছি, একটা কাজ হয়তো করছি, হচ্ছে না, আবার চেষ্টা করছি, করে এগিয়ে যাচ্ছি। আমার বিশ্বাস আপনারাও পারবেন এবং আমার থেকে অনেক বেশি ভালো পারবেন। তো যারা কিছু ঘরে বসে করতে চান, আমি বলবো যে ইউটিউবিংটা আপনারা বেছে নিতে পারেন।
পরিশ্রম করতে করতে সময়ের সাথে সাথে কোনো একটা সময় গিয়ে দেখবেন সফল হবেন ইনশাল্লাহ। আর এই সেক্টরে যদি আপনি সফল হতে না পারেন তাহলে মনে কোনো আফসোস রাখবেন না, তখন ধরে নেবেন যে আল্লাহ তাআলা হয়তো এটা আপনার রিজিকেই রাখেনি। কারণ আল্লাহ তাআলা তো উত্তম পরিকল্পনাকারী, উনি আমাদের রিজিকটা যেখানে রেখেছেন কোনো না কোনোভাবে আমরা সেখানে গিয়েই প্রতিষ্ঠিত হব ইনশাল্লাহ। তবে চেষ্টা করতে তো আর বাধা নেই, তাই না? আমরা চেষ্টা করতেই পারি। ইউটিউবে কাজ করতে হলে অনেক বেশি ধৈর্যের প্রয়োজন। এখানে ভিডিও করা, এডিট করা, ভয়েস দেয়া, আপনার চ্যানেল ঠিকঠাক আছে কিনা চ্যানেলের কাজ করা, অনেক কাজ থাকে। ছোটোখাটো যে সমস্ত কাজগুলো থাকে, শুরুর দিকে আপনি অনেক বেশি ক্লান্ত হয়ে পড়বেন, আপনার বিরক্ত এসে যাবে যে না এটা বাদ দিয়ে রাখি, এটা আমার দ্বারা হবে না। তবে হতাশ হলে চলবে না, আপনাকে ধৈর্য নিয়ে কাজ করে যেতে হবে। ইনশাআল্লাহ আপনার দ্বারাও অনেক ভালো কিছু করা সম্ভব। আমাদের মেয়েদেরও কিন্তু অনেক শখ থাকে যেগুলো হয়তো আমরা চাইলেও পূরণ করতে পারি না। আমাদের সকলের স্বভাব কিন্তু একরকম না। আমরা অনেকেই কিন্তু আছে যারা দেখবেন চাইতে পারে না, বলতে পারে না যে হাজব্যান্ডের কাছে বলবো যে আমাকে এটা দাও ওইটা দাও। তারা কিন্তু চায় যে আমি একটু প্রতিষ্ঠিত হই। আমাদের অনেক স্বপ্নই থাকে, হয়তো সেগুলো বলা হয়ে ওঠে না। নিজের ছোট ছোট কিছু শখ আহ্লাদ, দেখা যাচ্ছে আমি আমার মেয়েকে কিছু গিফট করব, আমার হাজব্যান্ডকেই কিছু গিফট করব, বা আমার বাবা মা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি অনেকে থাকে না। তো এই ছোট ছোট শখগুলো পূরণের জন্য হলেও আমি বলবো নিজে প্রতিষ্ঠিত হওয়াটা খুব বেশি জরুরি। নিজে প্রতিষ্ঠিত হলে আপনার কারো কাছে চাইতে হবে না, আপনার কাউকে কৈফিয়ত দিতে হবে না। দেখবেন খুব আনন্দের সাথে আপনি আপনার এই ছোট ছোট শখগুলো পূরণ করতে পারছেন। তো এই শখগুলো পূরণ করতে চাইলে একটু তো পরিশ্রম করতেই হবে, তাই না? আমার আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে অনেক গল্প করেছি, অনেক সিরিয়াসনেস কথা বলেছি। তো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদের সঙ্গে গল্প করতে করতে ভিডিওর কোনো বিষয় নেই, আপনাদের সাথে কথা বলা হয়নি। স্ট্রবেরিগুলো আপনাদের ভাইয়া গতকাল রাতে এনেছে, তো সেগুলোই ধুয়ে আমি পানি ঝরার জন্য রেখে দিব, আর মেয়েকে কিছুটা কেটে টিফিনের জন্য দিয়ে দিব। স্ট্রবেরি ধুতে গিয়ে তো আমি অবাক, যতই ধুচ্ছি মনে হচ্ছে এত পরিমাণে ময়লা বের হচ্ছে। এখন তো স্ট্রবেরির সিজন, স্ট্রবেরিগুলো একটু ছোট ছোট কিন্তু খুব হচ্ছে মিষ্টি ছিল, খুব ভালো ছিল টেস্টটা। আমার ছেলে এবং মেয়ে দুজনই স্ট্রবেরি এত বেশি পছন্দ করে, দুইজনেরই মানে খুবই পছন্দ।
আমি চপিং বোর্ডে যখনই কোনো কিছু কাটি, বিশেষ করে চপিং বোর্ডে ফলটাই বেশি কাটা হয়, তো তখন কিন্তু নিচে একটা এরকম তোয়ালে দিয়ে নেই, যাতে করে চপিং বোর্ডটা নড়াচড়া না করে। তাছাড়া দেখবেন আপনি যদি এমনি সরাসরি টাইলসের ওপরে চপিং বোর্ড রেখে কাটাকাটি করেন তাহলে কিন্তু অনেক বেশি হচ্ছে নড়াচড়া করে, কাটাকাটি করে কিন্তু একদম আরাম পাওয়া যায় না। এটা আসলে বুঝতে পারবেন, আমি জানি। তো আমার এই তোয়ালেটা না একদিন হচ্ছে কি যেন একটা কাটাকাটি করতে করতেই খুব তাড়াহুড়ার মধ্যে ভাঁজ করে রেখে বাড়িতে গিয়েছিলাম, বা বাহিরে বাড়িতে গিয়েছি আর কি। বাড়িতে যেয়ে দুই দিন পরে মনে হয় এসেছি। তো এসে দেখি হচ্ছে ধুয়ে রেখে যেতে পারিনি, ওরকম কালো হয়ে গিয়েছে ওই জায়গাটাতে। শুধু ওই জায়গাটুকুই কিন্তু কালো হয়েছে, তাছাড়া পুরো তোয়ালেটা কিন্তু একদম ভালো আছে। এ কারণে আর বাদ দিয়ে দেইনি, ব্যবহার করছি। তো সবাই বিষয়টাকে হচ্ছে অ্যাভয়েড করবেন। তো এই তো খাওয়া দাওয়া হলো, সকালের নাস্তার পর্ব তো শেষ হলো, ধোয়া ধুইয়ে তো করতে হবে। তো আপনাদের সঙ্গে সব প্লেট বাটি কিন্তু ধোয়া শেয়ার করিনি, এই সামান্য কিছু। তো এগুলো এখন আমি সব কিছু রেডি করে রেখে আমি মানে চেষ্টা করি কি জানেন, বাহিরে যাওয়ার আগে ঘরের কাজ যতটা সম্ভব হয় মানে যতটা করে রেখে যেতে পারি করে রেখে যাই। কারণ বাহির থেকে আসার পরে আমি যদি দেখি যে আমার ভারী ঘর এলোমেলো অনেক কাজ আমার কেন জানি তখন এমন অস্থিরতা কাজ করে, মনে হয় এগুলো আমি কখন শেষ করব, তাড়াহুড়া লেগে যায়। তো আমি চেষ্টা করি যাওয়ার আগে, বাহিরে বের হওয়ার আগে ঘরের যতটুকু কাজ করতে পারি সেগুলো করে রেখে তারপরে যাই। তাই তো আমার এগুলো সব আমি গুছিয়ে রাখছি। আজকের বাহিরের ওয়েদারটা দেখেন কি সুন্দর, আর গাছ ভর্তি কৃষ্ণচূড়া ফুল। এখন বাহিরে বের হলে রাস্তার আশেপাশে শুধু কৃষ্ণচূড়া ফুল আর ফুল, দেখতেই যেন অন্যরকম একটা শান্তি লাগে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।